মনে হয় কিন্তু এখানে তো চিংড়িটা অনেক খেতে বেশি এখানে খেয়েছি। তুই এগ্রি দিদি?
2, 1, go. 8.
ও আচ্ছা, আউট অফ 10 এটা 9, ওইটা কত পরে খাবে?
100 up to 100.
এটা কোথায়? হেলমেটটা কই?
উপরে।
হেলমেটটা পরে তাহলে তো বোঝা যাবে। বড় হলে হবে এরকম সত্যিকারের?
অ্যাস্ট্রোনট?
হ্যাঁ,
না,
কেন?
রকেটে একটা এক্সপ্লোশন হতে পারে।
ও, রকেটে এক্সপ্লোশন হতে পারে, তার জন্য তুই অ্যাস্ট্রোনট হবি না? ভালো লাগছে, একদম সাইজটা ঠিক আছে। এটা স্মল ছিল নাকি?
এটা হচ্ছে স্মলেস্ট সাইজ, মিডিয়াম ছিল আর কিছু।
আরে তো পাটা একদম পুরো পারফেক্ট হয়েছে। সবাইকে আবার welcome জানাই আজকের ব্লগে। আমি অনিন্দিতা, নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন। আর ব্লগের শুরুতেই যেরকমটা দেখালাম, রিনি কিন্তু আমাদের অ্যাস্ট্রোনট একটা গেট আপে প্রপারলি এখন রেডি হয়ে আছে আর রিহার্সাল চলছে এই কস্টিউমটা পরে। আসলে খুব শীঘ্রই ওদের একটা কম্পিটিশন অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে রিনির সঙ্গে আরও তিনজন, মানে টোটাল চারজন, ওরা একটা গ্রুপ ফর্ম করে স্কুলের বাইরে একটা কম্পিটিশনে পার্টিসিপেট করছে। প্রোগ্রামটার নাম ডেস্টিনেশন ইমাজিনেশন। ওরা একটা সায়েন্টিফিক চ্যালেঞ্জ করতে চলেছে আর সেখানে ওদের একটা সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্টও আবিষ্কার করতে হয়েছে। তো পুরো ব্যাপারটাই কিন্তু আমি পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধুমাত্র এটুকুই বলে রাখলাম যে আগামীকালই কিন্তু রিনিদের খুব বড় একটা দিন। ওদের বলতে পারেন এই যদি কম্পিটিশনটা ওরা জিততে পারে তাহলে এরপরে ওরা স্টেট লেভেলেও পার্টিসিপেট করবে। তো পরবর্তীতে আবার বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে রিনিদের স্কুলে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে থেকে শুরু করে 4টে দিন এখন ছুটি। তাই এই সময়ে ভ্যালেন্টাইন্স ডে থাকলেও কিন্তু আমরা ভ্যালেন্টাইন্স ডেটা সেরকমভাবে কিছু করছিও না, করার কিছু থাকেও না, যদিও ওই বাড়িতে একটু শুধুমাত্র অন্যরকম একটু খাবার বানানো ছাড়া। আর বাইরের খাবার এই কারণে আজকে আনছি না, কারণ 15 তারিখে 15ই ফেব্রুয়ারি রিনিদের ওই অনুষ্ঠানটা ছিল, ওই কম্পিটিশনটা ছিল। তো সেই কারণে ভাবলাম যে পেট ফেট ঠিক থাকতে হবে, শরীরটাও ঠিক থাকতে হবে, তাই আজকে ঘরেই বানাতে বসেছি আমি prawn 65। যদিও বাইরের প্রন 65-এর স্বাদ ঘরে আনা যায় না, তবুও ভাবলাম যে একটু যাই হোক ঝাল বা তেল মশলা যদি কম থাকে তাহলে হয়তো শরীরটা ভালো থাকার সম্ভাবনা বেশি থাকবে। তো যাই হোক, আমি এখানে সিম্পলি প্রনগুলোকে আগে বেছে নিলাম আর তার সঙ্গে একদম যেগুলো ইন্ডিয়ান মশলা, মানে নুন, গোলমরিচ, তার সঙ্গে হলুদ, একটু গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কিন্তু আদা আর রসুনের গুঁড়োই। আর একদম মুচমুচে ভাবটা আনার জন্য এখানে এখন অ্যাড করলাম আমি বেসন আর তার সঙ্গে অল্প একটু চালের গুঁড়ো। আর প্রত্যেকটা জিনিস সেইগুলো ভালো করে দেওয়ার পরে কিন্তু আমি খানিকটা লেবুর রসও এতে অ্যাড করে পুরোটাকে আমি আধ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু চিংড়ি মাছ তো রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প আঁচেই রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সে কারণে কিন্তু ওই আধ ঘন্টা মতন একটু জাস্ট ম্যারিনেট করে রেখেছিলাম। আর ঘর এখন একদম শান্ত, বুঝতেই পারছেন, কারণ ছেলে মেয়ে আর তার সঙ্গে তাদের বাবা, ওই বললাম যে কালকে যে কম্পিটিশনটা আছে তারই কিন্তু ফাইনাল রিহার্সালে এখন ওরা গেছে। তাই আমি এখন ম্যারিনেট করেই রাখলাম, তারপরে ওরা বাড়িতে এলেই কিন্তু ব্যবস্থা করব রান্নাবান্নার। আর শুধুমাত্র প্রন করলে তো হবে না, কিছু একটা মুখরোচক মিষ্টি জাতীয় বানাতে হবে, কিন্তু মিষ্টি বানানোর মতন ইচ্ছা বা এনার্জি এখন নেই। তাই ভাবলাম যে শর্টকাটে দেখি যদি কিছু একটা ডেজার্ট বানানো যায়। তো ফ্রিজ খুঁজতে খুঁজতেই আর কি খানিকটা ওই স্ট্রবেরিও পেয়ে গেলাম। আর যেহেতু ওই ভ্যালেন্টাইন্স মানে একটু যে কোনো জিনিস একটু লাল বা একটু হার্ট শেপের করতে ইচ্ছা করে, তাই ভাবলাম যে না, এই স্ট্রবেরিগুলো কটা ছিলই। আর তার সঙ্গে তুহিনদের অফিস থেকে এবার জানেন তো ওই যখন ক্রিসমাস চলছিল সে সময় ওর এক কাস্টমারই বলবো, ওকে বেশ সুন্দর একটা গিফট পাঠিয়েছিল। তো তাতে একটা ডার্ক চকলেটও রয়ে গেছিলো। তো সেই ডার্ক চকলেটটা এতদিন ধরে খাওয়া হয়নি, তো সেটাকেই ভাবলাম যে আজকে একটু ইউজ করা যাক। তো ছোট ছোট একদম টুকরো করে নিচ্ছে, আর ওই ব্রয়লার পদ্ধতিতে মানে জাস্ট জল একটু গরম করে এই চকলেটগুলোকে আমি আলাদা একটা পাত্রে নিয়েছি, আর জলটা গরম করে এটা চকলেটটাকে গলিয়ে নেবো। আর যেরকমভাবে স্ট্রবেরিগুলোকে আর কি জাস্ট চকলেটে কোটিং করে নেয় ঠিক সেই রকমই দেবো। আসলে কি বলুন তো, বাচ্চাদের ওই খেতে টেস্টি যতটা হোক না হোক, কিন্তু দেখতে যেন খুব লোভনীয় হয় এরকম কিছু থাকলে ওরা ভীষণ ভালোবাসে সেটা। আর রনও তো যেহেতু জানেন চকলেটের একদম পোকা, মানে মিষ্টি জিনিসেরই পোকা, একদম সেই তুহিনের মতনই। তো সেই কারণে ভাবলাম যে না, বাবা আর তার সঙ্গে ছেলে দুজনের মন ভালো রাখতে এটা করা যায়। তো চকলেটটা আমার কিন্তু গলতে খুব বেশি সময় লাগলো না, ভালো কোয়ালিটিরই চকলেট, একটা লিন্ডেরই একদম ডার্ক চকলেটের একটা গোটা বার ছিল। তো সেটাকে আমি এখন একটু গলিয়ে নিচ্ছি, আর তারপরে স্ট্রবেরিগুলোকে এর মধ্যে জাস্ট একটু ডিপ করে নেব। আর এদিকে বিকেলবেলায় রনকে একবার পাঠিয়েছিলাম ওর যে ভ্যালেন্টাইন, মানে যে বন্ধু একমাত্র যে একদম পাড়াতেই ওর সামনের বাড়িতেই থাকে, আর সবসময় যার সঙ্গে বলতে পারেন খেলতেও যার দ্বিধা নেই, আর যার সঙ্গে ঝগড়া মারামারি করতেও যার দ্বিধা নেই, সেই ভ্যালেন্টাইন মানে রনর বয়সে একজন থাকে ওই বাড়িতে। তো তাকেই এখন রণ দিতে গেল ওর ভ্যালেন্টাইন ডের গিফট। যদিও স্কুলে তো দেখেছেন আগের ব্লগে সমস্ত ভ্যালেন্টাইন গিফট দিয়ে এসছে, তো বেচারা এখন গেছিলো সেখানে, কিন্তু খুব হতাশ মনে ফিরে আসছে, কারণ যে বন্ধুকে Valentine গিফটটা দিতে গেছিলো সে বন্ধু বাড়িতে নেই, তো আর বাবার হাতেই এখন গিফটটা দিয়ে সে এখন হতাশ হয়ে ফিরছে।
কি হলো? You could give it to uncle না? দিয়েছো আঙ্কেলকে দিলে? ওকে, গুড। সবই নেই না?
His dad said he's outside.
Yeah, come back. সারা বছর ধরে এত কিছু কিনছি, এত জিনিসপত্র বাড়িতে আসছে, কোনটা উপহার বলবো আর কোনটা দরকারি জিনিসপত্র সেটাকে তো এখন আর ভাগ করা যায় না। তো সেই কারণে টেমুর থেকে কিছুদিন আগে এই ডেলিভারিটা এসেছিলো, যদিও সেটাকে এতদিন খোলা হয়নি, তাই ভাবলাম যে না আজকে এটাকে খুলি। আর যেহেতু ঘর গোছানো বা বলতে পারেন এই সুন্দর সুন্দর হোম ডেকোরের জিনিসপত্র কেনাটা আমার খুব পছন্দের একটা কাজ, তাই ভাবলাম যে না আজকে এই গিফটটাকেই আমি নিজের ভ্যালেন্টাইন্স গিফট বলে ঘোষণা করি। এটা দুভাবে করা যায় বুঝলি, একটা তো দেওয়ালে হ্যাং করা যায়, এই যে দেওয়ালে হ্যাং আছে, মানে দেওয়ালে হ্যাং করতে পারি আমরা, অথবা এটা স্ট্যান্ডও একটা আছে, এটা খুলবে
লক করা যায়। হ্যাঁ, হুম, লক করতে হবে। হ্যাঁ, তাই জন্য ডিস্টেন্সটা ইয়ে করতে হবে, লক কর না একটু এটা ওই লাইনটাকে না একটু এদিকে সামনে সরাতে হবে। $5 করে পাউন্ড বুঝলি, কি মানে 400 টাকা করে,
$5 করে, মানে 450 গ্রাম 400 টাকা।
500 টাকা, 450 গ্রাম 400 টাকা। আবার আবার মাথা ছাড়ানো
কেজি কত? হ্যাঁ, কেজি কত তাহলে হচ্ছে?
কেজি হলো ধর 900 টাকা।
900 টাকা কেজি।
হ্যাঁ,
এইগুলো কি আমরা বাগদা বলি ইন্ডিয়াতে?
না এগুলো হচ্ছে বড় চিংড়ি, এগুলোকে বাগদা না, বাগদা বাগদা চিংড়ি।
না গলদা তো নয়, বাট এগুলো বাগদাই তুই। হ্যাঁ, কারণ ইন্ডিয়াতে যখন যাই এই সাইজটাই তো মানে এখন তো ভাজা হচ্ছে বলে গুটিয়ে গেছে, যখন লম্বা থাকে এরকম সাইজেরই কিন্তু থাকে, যেটা বাগদাটা।
হুম হুম, হ্যাঁ, সাইজ দেখ কত বড় বড়।
এখন কত হয়েছে কে জানে ইন্ডিয়াতে এটা
ইন্ডিয়াতে কারণ আমি দেখে কিনে আনলাম, মানে চিংড়ি কিনে আনলাম যদি, আমি এই সাইজটাই কিনেছিলাম, ছালটা ছাড়ানো হয়নি, 800 টাকা কেজি নিয়েছিল।
কত কত নিয়েছিল মনে আছে? হুম। আসলে কি বলতো ব্যাপারটা, যে কোনো জিনিস যেগুলো লোকালি ধর এখানে চাষ হচ্ছে বা পাওয়া যাচ্ছে, সেগুলোর দাম ইন্ডিয়ার তুলনায় রিজনেবলই রয়েছে এখানে, কিন্তু ওই কয়েকটা পার্টিকুলার জিনিস যেগুলো ইম্পোর্ট করে আর কি, শুধু সেগুলোর দামই এখানে ইয়ে হয়ে যায়, বেড়ে যায়।
হুম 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 হুম। আমি হচ্ছে চিংড়ি মাছের ভক্ত।
সেই জন্য তো ভ্যালেন্টাইন্স ডেতে এর থেকে বেশি বেস্ট উপহারও হতে পারে না।
ভ্যালেন্টাইন ডে স্পেশাল চিংড়ি মাছ, চিকেন 65।
না না, ভ্যালেন্টাইন্স ডের উপহার হচ্ছে চিংড়ি মাছ তোকে।
আরে এই চিংড়ি মাছটা শুধু হলে হয়ে যাবে আজ ভ্যালেন্টাইন্স ডে, আর কিছু খাওয়াবে না
না আর কি, এটা খেয়ে শেষ কর।
বাচ্চাগুলো? আর কি খাওয়া যাবে ভ্যালেন্টাইন্স ডে?
আমি ঠিক বানিয়ে দেবো তোকে, দেখছি কি বানানো যায়।
কি বানাবি?
বিশেষ কিছু বানাবো না, হ্যাঁ ফুচকা।
ফুচকা খাবি?
চিংড়ি মাছটা যেহেতু 65ই হচ্ছে, মানে ওতে কিন্তু ঝালের পরিমাণ ভীষণ, কারণ খানিকটা শ্রীরাচা সসও ওতে আমি অ্যাড করেছিলাম। তো সেই কারণে আমি জানি যে খুব ভালো করেই রণ সেটা খেতে পারবে না, সেই কারণে ওর জন্য ভাবলাম যে আলাদা করে কিছু করি। আর আলাদা করে কিছু করা মানে বাচ্চাদের তো হট ফেভারিট পিৎজা, তো বাড়িতে একটু পিৎজা তৈরি করবো ভাবছি। তো এখানে যেরকম তখন দেখলেন চিংড়ি মাছগুলো তো ম্যারিনেট করা ছিল, সেগুলোকে সিম্পল তেলে ভেজে রেখেছিলাম। আর তারপরে হালকা একটু গ্রেভি করার জন্য আলাদা করে আবার একটু তেলে কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে এই এবারে তাতে আমি দিয়ে দিলাম একটু চিলি ভিনেগার, আর তার সঙ্গে কিন্তু এই শ্রীরাচার সস। এতটাই ঝাল এই সসটা, অল্প একটু দিলেই কিন্তু যথেষ্ট একদম 65-এর সেই আগুনের যে ফ্লেভারটা আনার জন্য। তো যাই হোক, পুরোটা দিয়ে ভালো করে এখন চিংড়ি মাছগুলোকে জাস্ট এপিট ওপিট করে একটু মাখিয়ে নেবো। খুব বেশি কিছু গ্রেভি করবো না, কারণ ভাত বা রুটি কোনো কিছুই এর সাথে খাবো না, এটা জাস্ট শুধুমাত্র ওই যেরকম স্টার্টার হিসেবে খাই সেটাই খাবো। আর একটু আগে যেটা বললাম যে পিৎজা তৈরি করব, তো ব্রেড পিৎজাই তৈরি করছি বাড়িতে। একটা খুব সুন্দর ফেসবুকে এটা দেখলাম আর কি, এরকম পদ্ধতিতে করাটা, আর আমার দেখে খুব পছন্দ হলো। খুব চটজলদি, অথচ বাচ্চাদের খুব ভালোও লাগে। আর শেপটাও ওই বললাম খানিকটা হার্ট শেপে থাকে বলে বেশ বাচ্চাদের কাছে আকর্ষণীয় হয় ব্যাপারটা। তো অর্ধেক করে নিয়েছিলাম প্রত্যেকটা ব্রেডকে। এবার ব্রেডের যে কাটা মুখটা সেই দুটোকে জাস্ট একটু কার্ভ করে একটা করে টুথপিক দিয়ে এখন আমি আটকে দিয়েছি। আর তারপরে পিৎজা সস প্রত্যেকটাতে ইন্ডিভিজুয়ালি দিয়ে তার উপরে শুধুমাত্র এখানে আমি কিন্তু চিজ, গ্রেটেড চিজ একটু ছড়িয়ে নেব। 12 মিনিট মতন আমি 350 ফারেনহাইটে রেখেছিলাম এগুলোকে। আর যদিও খুব একটা সার্টেন ছিলাম না যে কতটা টেম্পারেচার দেওয়া উচিত, তবে একটু চোখ রেখেছিলাম। যখনই মনে হলো যে চিজগুলো বেশ ভালোই মেল্ট হয়ে গেছে, তখন কিন্তু ওগুলোকে বার করে নিলাম। তো রান্না মোটামুটি আজকের রেডি। রান্না বলতে একদমই বললাম যে স্ন্যাক্স জাতীয় সব কিছু হলো। তো যাই হোক, আপাতত বললাম আজকের দিনটা এইভাবেই সিম্পলি কাটাবো ঘরে। তারপরে কালকে তো রিনির কম্পিটিশনের ওখানে যাওয়াই আছে, তখন না হয় দেখা যাবে বাকিটা কীভাবে সেলিব্রেট করি। তো খাবার রেডি হয়ে গেছে। এবার বাবা আর মেয়েতে মিলে একটা ভালো সিনেমাও জোগাড় করে ফেলেছে নেটফ্লিক্সে, কি আজকে দেখাবে সেটা ওরা ঠিক করে ফেলেছে। আমি শুধুমাত্র খাবারটা এবার একটু সার্ভ করে দিই।
লাইটটা কি অন করতে হবে? প্লিজ সাদা প্লেট নিয়ে আসুন।
Oh wow, pizza! Oh my god! These are cheese chocolate covered strawberry.
নে বস, এই বস বস বস।
রণ লাভটা দেখ, আমি জানতাম ওটা করবে ও।
আরে
And rate করছি 0 out of 100.
কোনটা?
এগুলো
ও আচ্ছা, কত কত দিল বাবার? শুকে শুকে করছে যে, কি 9 out of 100?
9.
Out of 1.
না, Out of 10 বেটা।
Out of 1.
Out of 10।
No, that's
ও আচ্ছা, আউট অফ 10 এটা 9, ওইটা কত? দেখ কেমন দেখ, মনে হচ্ছে স্নিফার ডগগুলো।
7.
7,
I smell chocolate, so it's a 10 out of 10.
And 900.
900।
হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, ওটা কিন্তু ডেজার্টে, ওটা পরে খাবে।
8 out of 10. 100 out of 100. What?
আর রেয়ান তোমার জন্য এইটা, because this is spicy.
প্লেটটাকে plate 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 প্লেটে দিয়ে দে।
Plate নিয়ে নাও সবাই, একটা করে প্লেট নাও।
Excuse me.
Pizza নেবে?
No, I eat it.
টুথপিকটা দেখতে পাচ্ছিস তো রিনি? হ্যাঁ ওই দেখ, ওটা বার করে নে, বার করে নে ওটা।
টুথপিকটা বার করছো?
মচমচে হয়েছে। হ্যাঁ, অন্ধকার আছে।
দারুণ আসছে।
Excuse me.
আরও দেবো, হ্যাঁ বলবো না।
Strawberry chocolate milk in
For Rayan, specially for Rayan. আজকের মতন তাহলে ব্লগটাকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলে, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগে।
Eat.
Start.